শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিকের পরীক্ষা। শনিবার ছিল মাধ্যমিকের ইংরেজি পরীক্ষা। রাজ্যের পঁয়তাল্লিশটি সেন্টারে একশো পঁয়তাল্লিশটি ভেন্যুতে হচ্ছে এই পরীক্ষা। শনিবার সাংবাদিকদের এই কথা বলেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি বলেন, এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন। এর মধ্যে নিয়মিত বত্রিশ হাজার একশো সাতাশি জন, কন্টিনিউ ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো পনেরো জন, কম্পার্টমেন্টাল এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল একশো চুয়াত্তর জন এবং এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছাত্রছাত্রীর সংখ্যা তিরিশ জন। মাধ্যমিকের প্রথম দিনই শহরের বিভিন্ন স্কুলের পরীক্ষা গ্রহণ চিত্র সরজমিনে প্রত্যক্ষ করেছেন বোর্ডের সভাপতি।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার দু হাজার চব্বিশ সালে ত্রিপুরা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে একেবারে ভেনু মেইন সেন্টার নিয়ে সব নিয়ে one hundred and forty five, আর শুধু সেন্টার আছে সিক্সটি নাইন আর ভেনু আছে বাকি, মানে সব নিয়ে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশটা এই পরীক্ষা হচ্ছে। আর অন্য ইনফরমেশন, আজকে পরীক্ষাটা যাক, আমি সবাইকে অনুরোধ করব পরীক্ষাটা যেন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে হয়ে যায়, সে পরিবেশ সবাই বজায় রাখার চেষ্টা করবেন।
তবে মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। পরীক্ষা গ্রহণকে কেন্দ্রে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। Bureau report, news prime Tripura.